আমার নাম হাজী আব্দুল বারেক মিয়া।
আপনি মাদ্রাসায় কি দায়িত্বে আছেন?
আমি মাদ্রাসার ম্যানেজিং কমিটির সদস্য হিসাবে আছি।
আপনাদের এই মাদ্রাসার ছাত্র সংখ্যা কত এবং এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা কেমন, এই ব্যাপারে একটু আমাদেরকে বলবেন।
এই মাদ্রাসার ছাত্র সংখ্যা বর্তমানে 500-র উপরে। আর শিক্ষা ব্যবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের এই মাদ্রাসা থেকে এই বছর দাওরা হাদিস থেকে, কি জানি, হেফজ বিভাগ থেকে দুইজন সারা বাংলাদেশের মধ্যে নির্বাচিত হয়েছে, 1 নম্বর হয়েছে। মানে আমরা আশা করি এই সারা বাংলাদেশে তো এটা প্রচার হয়েছেই, আর এই জিনিসটা অব্যাহত যাতে থাকে, প্রতি বছরই হয়তো আমাদের এই মাদ্রাসা থেকে এরকম বা সারা বাংলাদেশের যেমন হয়তো 1 নম্বর স্থানে যাইতে পারে। আর এইটার পিছনে আমাদের যেই শিক্ষক আছে তাদের পরিশ্রমের ফলই আমরা এখানে পাচ্ছি, যার জন্য এই মাদ্রাসা মোটামুটি অনেক ভালো চলছে। আশা করি এই মাদ্রাসা হয়তো আমরা একদিন থাকবো না, এই মাদ্রাসা হয়তো এই যাতে সারা জীবনের জন্য অক্ষয়ী হয়ে থাকে। আর এইখান থেকে এই ধরনের ছেলেরা লেখাপড়া কইরা ভালো স্থান অধিকার করতে পারে, এই হলো আমার আশা আকাঙ্ক্ষা।
কাকা, আপনাদের এই মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি হাবিবুল্লাহ সম্পর্কে আপনার কাছ থেকে কিছু জানতে চাই। উনি কি রকম বা ওনার অবদান আপনাদের এই মাদ্রাসার জন্য কি রকম?
মাদ্রাসার প্রিন্সিপাল হাবিবুর রহমানের বিষয়টা আসলে
মাদ্রাসার যিনি প্রধান, ওনার সম্পর্কে কিছু শুনতে চাই।
হ্যাঁ, যিনি প্রধান, এটা হচ্ছে আসলে এই মাদ্রাসা হচ্ছে তো আজ থেকে প্রায় 29 বছর আগে। তো এই বিষয়ে হয়তো আমাদের এই যে এই মহান মহাতমিম সাহেবের কাছ থেকে অনেক কিছুই শুনছেন। তা আমার অভিজ্ঞতা দিয়েতে হয়তো এই মাদ্রাসা পিছনে একজন মাদ্রাসার প্রধান শিক্ষক রাখা হয়েছিল, হয়তো ওনার দুর্বলতার কারণে ওনার সসম্মানে হয়তো বিদায় করে দেওয়া হয়েছে। তো মুফতি হাবিবুল্লাহ সাহেব এইখানে আসার পরে এই মাদ্রাসা হয়তো পিছনে যে বিল্ডিংটা ছিল, এই একটাই বিল্ডিং ছিল, এই বিল্ডিং থেকেই হয়তো ছেলেপেলে লেখাপড়া করতো, আর এই অফিসটা ছিল এইটার সাথে অ্যাড। এরপরে হয়তো আস্তে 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 পর্যায়ক্রমে, তা আমি আশা করি হয়তো ওনার কিছু পরিশ্রমের কারণে এবং নূর রহমান সাহেব যেহেতু এইখানে একটা মাদ্রাসা করে দিয়ে গেছেন, আমাদের এলাকারও এইখানে ভালো সহযোগিতা আছে, যাতে এই মাদ্রাসা হয়তো সারা জীবনের জন্য হয়তো অক্ষয় থাকে, এখান থেকে ভালো লেখাপড়া করে। মুফতি হাবিবুল্লাহ সাহেব উনি ওনার অনেক অক্লান্ত পরিশ্রমের কারণে হয়তো মাদ্রাসা এতটুকু আগে গেছে। আশা করি উনি হয়তো এই সামনে যদি আমাদের এই